এই দৃশ্যের মধ্যে ফোকাস করছেন কিনা জানি না, যে এক পাশ দিয়ে পুলিশের গাড়িটা চলে গেল আর যারা মিছিল করছিলেন তারা মিছিল করলেন। আর এই মিছিলটা গতকালকে আপনার ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ বেতারের সামনে থেকে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এই মিছিলটি বের করেন। মানুষ কেমন ছিল জানেন? প্রায় হাজার খানেক মানুষ এতে অংশগ্রহণ করেছেন। স্থানীয়দের ভাষ্য, ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড নিয়ে মিছিলকারীরা বিভিন্ন স্লোগান দিতে দিতে এগিয়ে যায়। মিছিলটি বাংলাদেশ বেতারের সামনে থেকে শুরু হয়ে আগারগাঁও মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় শেখ হাসিনাকে নিয়ে নানান কি বলা হয় যে তারা তাদের যে বক্তব্য সেটা সামনে নিয়ে আসে। এ ব্যাপারে জানতে চাইলে শেরেবাংলা নগর থানার ওসি, যেহেতু গাড়িটা দিক দিয়ে গেছে, তিনি বলছেন যে এই ঘটনাস্থল থেকে তারা দুজনকে আটক করেছেন। এখন যে গাড়িটা গেল, কেন পুলিশের এই গাড়িটা থামাইয়া এই মিছিলটাকে থামাইল না? কারণ হচ্ছে এটা তো একটা আইন করা আছে। আচ্ছা, এটার একটা ব্যাখ্যা আমি দিচ্ছি, পুলিশের বক্তব্যটা বলি। তো পুলিশ বলছে ভিডিওটি আমাদের নজরে আসছে, একজন অফিসারের বহনকারী গাড়ি ছিল, অফিসারকে আনতে গাড়িটি যাচ্ছিল, ফলে পুলিশের পক্ষে তখন কিছু করা সম্ভব হয়নি। আসলেই সম্ভব না। এখন যদি অফিসারের গাড়ির বদলে ধরেন এখানে একটা পুলিশের পেট্রোল টিম থাকতো, দুইটা গাড়ি থাকতো, যে দশ দোকানে বিশ জন পুলিশ কনস্টেবল আছে, তারা কি এক হাজার আওয়ামী লীগের সামনে গিয়ে দাঁড়াবে? পুলিশের কনস্টেবল কারা? তারা কি জামাতের কর্মী না বিএনপি? তাহলে হয়তো দাঁড়াইতো। এখন পুলিশ হচ্ছে নিরপেক্ষ অবস্থানে, তাই না ভাই? পেটের দায়ে চাকরি করে। তো এক হাজার কর্মীর সামনে দাঁড়াইয়া যদি এখানে একটা অকারেন্স ক্রিয়েট হয়ে যেত, এই বিশটা পুলিশের পরিবারের দায়িত্ব কে নিত? কারণ আওয়ামী লীগ তো পাগল হয়ে আছে ভাই। আপনি সাহসের জায়গাটা দেখছেন, পুলিশের গাড়ি দেখেও এদের মুভমেন্টে কোনো রকম পরিবর্তন আসে নাই। বেসিক্যালি রাজপথে রাজপথে খুব ডেঞ্জারাস আওয়ামী লীগ। আপনি লগিবোর্ড দিয়ে দেখছেন কিভাবে অ্যাকশন করছে। সো এগুলো ডেসপারেট কিন্তু, তো সেইটা কিন্তু পুলিশের জানা আছে। এখন এমন হইতে বলে যে না, এক হাজার মানুষ সামনে পঞ্চাশ জন পঞ্চাশ জন পুলিশও এই মুহূর্তে কাজ করতে পারবে, একশো জন বা দুইশো জন আছে, সেনাবাহিনীর প্রোটেকশন আছে, তখন পুলিশ ফাংশন করবে। তো বহুত জায়গাতে এখন পুলিশের সামনে বৈশা বৈশা ঘটনা হচ্ছে, তো পুলিশ বেচারারা কি করবে? এই সকল ঘটনায় আমি পুলিশের কোনো দোষ দিই না। কারণ এই যে ধরেন এখন এই পুলিশটা কোনো রকম ঝামেলা করতে গেলে তাদের তো সেখানে মাইরেও ফেলতে পারে, ভবিষ্যতে আবার তাদের বিপদ হইতে পারে। মানে কোনটা করবে? এই যে যায় নাই, এটা নিয়ে আবার আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ছাত্রলীগের আবার আওয়ামী লীগের তারা এটাকে নিয়ে আবার একটু আহ কি বলা যে বাহবা নেওয়ার চেষ্টা করতেছে যে দেখো পুলিশের গাড়ির সামনে আমরা মিছিল করেছি, আমাদের সাহস। আওয়ামী লীগের সাহস আছে, এটা সত্যি, এটা সত্যি। তবে পুলিশের এখানে যে বিষয়টা নিয়ে প্রচার প্রচারণা চালানো হচ্ছে, যে বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, তো বিভিন্ন জায়গায় মিছিল ঠেকাইতে হলে একটা কাজ করতে পারে ডক্টর ইউনূস সরকার। তিনি যেমন মন্ত্রণালয়ে ছাত্র ঢুকাই রাখছেন, এরকম সরকারিভাবে কিছু ছাত্র নিয়োগ দিতে পারে যে কোথাও যদি এরকম মিছিল টিছিল হয় তো পুলিশের সাথে গিয়ে ওই ছাত্রটা গিয়ে মারামারি করবে বা সামহাউ, এখন তো আর পুলিশ গুলি করে না, লাঠিচার্জ করে, এটা করতে পারবে। সরকার কর্তৃক নির্ধারিত কিছু ছাত্র দেওয়া হোক, পুলিশের এত রকম শক্তিবল নাই। আপনি অনেস্টলি বলতে হবে ভাই, আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে, এটা খুব সিম্পল। জামাত চালাইছে না, তলে তলে চালাইছে, বিএনপি প্রকাশ্যে চালাইছে, মামলা হবে, হামলা হবে, জেল হবে। রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক এজেন্ডা বা তাদের মাঠে টিকে থাকার যে লড়াই সেটা তারা করবে, আর এর জন্য যে কোনো পন্থা বেছে নেবে। তবে সাম্প্রতিক সময়ে গত এক সপ্তাহে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, টিম বড় হচ্ছে, এটা কিন্তু আসলে ইউনূস সরকারের জন্য দুশ্চিন্তার বিষয়। তবে খুব দ্রুতই তিনি বিদায় নেবেন নির্বাচন দিয়া, এটা বোঝাই যাচ্ছে যে এগুলা তিনি আর নিতে পারতেছেন না। কারণ আওয়ামী লীগকে তো এই যে গ্রেপ্তার ট্রেপ্তার, বিভিন্ন অপারেশন ডেভিল হান্ট, অস্ত্র উদ্ধার অনেক কিছু করে কিন্তু দমানো যাচ্ছে না, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। দেখা যাক কি হয়, যদিও পরে পুলিশ দুই একজনকে আটক করছে। ভালো থাকুন।